কি আমটা দেখে মনে হচ্ছে পাকা আম, তাই না? একদমই না। দুই হাজার পঁচিশ সালের লাস্ট কাঁচা আম ভর্তা মাখা সবাই মিলে খাবো। যদিও এখন কাঁচা আম কিন্তু একেবারেই পাওয়া যাচ্ছে না, কারণ এখন অলরেডি পাকা আমই প্রায় শেষের দিকে। সো মেহেজাবিন স্কুল থেকে আসার সময় এই সাতশো গ্রাম আমটা পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, এই গরমের ভিতরে যাতে সবাই মিলে দুপুরবেলা মাখা করে খেতে পারি, কারণ ওর সবসময়ই মাখা জিনিসটা খুব বেশি পছন্দের তালিকায় থাকে। তাই ভাবলাম যেহেতু ও নিয়ে আসছে এখনই, সো এখনই গরম লাগতেছে বেশি, সো এখনই সবাই মিলে ভর্তা করে খাই। তাই ভাবলাম এবছরের লাস্ট আমটা কাঁচা আম মাখাটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর আপনারা কিন্তু মোটেও লোভ দিবেন না, কারণ এখন কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে না। চলেন তাহলে মাখা করে ফেলি। আমটা ছুলার সময় দেখতেছি অলরেডি হালকা হালকা একটু নরম নরম টাইপের দেখাচ্ছে, বাট না, একদমই কাঁচা আছে, একদম পারফেক্ট আছে। আমটা ছুলা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই ম্যাশিং দিয়েই স্লাইস করে নিব, একদম কুচি কুচিও করবো না বা ম্যাশিং দিয়েও করবো না, এটা দিয়েই করব। পাতলা পাতলা সাইডের একটু বড় বড় করে নিব। আমি এই আম ছোলা ম্যাশিং বা আলু ছোলা যে যেটাই বলেন না কেন, এটা দিয়ে একদম পাতলা পাতলা স্লাইস করে নিছি। এইভাবে মাখালে না খুব বেশি মজা লাগে আমার কাছে, দাঁতের তলে পরে ভালো লাগে আমটা। আর আরেকটা ম্যাশিং আছে, ওটাতে একেবারে গিরি গিরি করে ফেললে একদম একটা ভর্তা ভর্তা টাইপের হয়ে যাবে ওইটা। এই জন্য একটু এইভাবে রাখবো। এভাবে আবার মেহেজাবিন পছন্দ করে তো, সো দেখা যায় ওর পছন্দটা একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয় ইদানিং। এই জন্য আমার ছোটো ভাগ্নে আবার একটু মাঝে মাঝে কান্নাও করে, বাট এটা বুঝি না যে বাসার ছোটরা কিন্তু একটু বেশি আহ্লাদি হয় এবং আদরের হয়। আমার আমগুলো পাতলা পাতলা করে স্লাইস করা কমপ্লিট হয়ে গেছে। যদিও আমটা একটু টক মিষ্টি টক মিষ্টি ভাইবের, এই জন্য আমি এখান থেকে চিনিটা স্কিপ করে দিব, কারণ হচ্ছে আমটা একটু হালকা মিষ্টি টাইপের হইছে। মেহেজাবিন মনে করছে একেবারে পুরাই টকটকে কাঁচা একদম টক থাকবে, বাট এটা হচ্ছে কাঁচা আম হলেও একটু হালকা মিষ্টি মিষ্টি টাইপের ভাইব আছে। এই জন্য ফার্স্টে হচ্ছে আমি একটু কাসুন্দি দিয়ে নিব, বেশি করেই দিব, কারণ আমি কাসুন্দিটা খুব পছন্দ করি। আর যেহেতু আমার ঠান্ডা লাগছে এই জন্য আরও বেশি কাজ করবে কাসুন্দিটা। এবার দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী একটু লবণ, তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কাটাটা। এটা দিয়ে আম মাখা করলে অনেক বেশি মজা লাগে। যেহেতু আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই জন্য এখানে হালকা পরিমাণের গুঁড়ামরিচ দিয়ে দিলাম, কারণ আমাদের গুঁড়ামরিচে প্রচুর পরিমাণে ঝাল হয়, আমরা নিজেরাই আর কি বানাই বাসায় বলছিলাম। সো এখন এটাকে খুব ভালো করে চটকে মাখিয়ে নিব। আমি কিন্তু চিনিটা স্কিপ করে দিছি, কারণ হচ্ছে এই আমটা একটু হালকা মিষ্টি প্রকৃতির মতন আছে, টক ঝাল মিষ্টি হবে এই জন্য। আর চিনিটা অ্যাড করি নাই। ওফ, কি যে লোভনীয় হয়েছে দেখতে, একেবারে উফ ফাটাফাটি লোভনীয় হয়েছে। আমি এখানে সামান্য পরিমাণের একটু সরষের তেল অ্যাড করলাম। সরষের তেলের স্মেলটা আরও বেশি টেস্টি হবে, যেহেতু আমটা একটু হালকা নরম হয়ে গেছে এই জন্য দিলাম। এখন হচ্ছে টেস্ট করার পালা। এখন হচ্ছে মেহেজাবিন টেস্ট করবে নাও, বাট পুরোটা কিন্তু শেষ করবে না, আমাদের জন্য রাখবা।
আম যেহেতু আমি কিনে এনেছি, তাহলে পুরো আমটাই আমার।
ভুলেও এটা আর বইলো না, তাহলে আমরা সবাই কান্নাকাটি শুরু করে দিব।
হুম হুম।
বছরের শেষ আম মাখাটা একদম তৃপ্তি সহকারে শেষ করতে পারবো। আজকের ব্লগটি এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।